এর মধ্যে উমাইয়া খেলাফতের আমলে মসজিদ বানানো হয়েছিল সেই উপরিভাগে। উপরে হচ্ছে মসজিদ এবং তাদের এই হচ্ছে বাবুর রাইসি মেইন যে প্যালেসটি। খুলাফায়ে রাশিদিনের পঁয়তাল্লিশ জন বাদশাহ এখানে শাসন করেছেন। এই সেই তাদের প্যালেস, তাদের জেনারেল এরিয়া। উপরিভাগে রয়েছে সূর্যের আলো বাতাস ঢোকার জন্য ভিন্ন ভেন্টিলেটর ব্যবস্থা, কারণ আগে তো আগেকার যুগে লাইটিং ব্যবস্থা ছিল না। চার হাজার বছর পূর্বে প্যালেস বা এটা রিনোভেটেড করা হয় উমাইয়া খিলাফতের আমলে। এই আম্মান শহরটি ষাটটি ষাটটি পাহাড়ের উপরে অবস্থিত রয়েছে। আম্মান শহরে বিশেষ করে পুরো শহরটি আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা রয়েছে, কারণ এটা পাহাড়ের উপরে বেষ্টিত। এর জন্য পুরো অল সিটি, কারণ চার হাজার বছর।